ধরুন আপনার বাড়ির বাচ্চাটির খেতে খেতে choking হয়ে গেল, মানে শ্বাসনালীতে খাবার আটকে গেল এবং তার দমটা বন্ধ হয়ে গেছে। বড়দের ক্ষেত্রে choking হলে তাকে বাঁচানোর টেকনিক আলাদা, বাচ্চাদের ক্ষেত্রে choking হলে তাকে বাঁচানোর টেকনিক কিন্তু কমপ্লিটলি আলাদা। আজকের ভিডিওতে তিনটে বিষয় নিয়ে কথা বলবো। যে একটি বাচ্চার choking হয়েছে আপনি বুঝবেন কি করে, কারণ তারা তো মুখে বলতে পারেন। নাম্বার 2, এই সিচুয়েশনে আপনি কি করবেন তার প্রাণটা বাঁচানোর জন্য। আর নাম্বার 3, কোনগুলো ভুলেও করবেন না। এরম সিচুয়েশন হলে আপনি কোন কাজ দুটো ভুলেও করবেন না। নাম্বার 1, তার গলায় অবধি আঙুল ঢুকিয়ে তাকে বমি করানোর চেষ্টা খবরদার করবেন না। আর নাম্বার 2, তাকে জল, তরল জাতীয় খাবার বা দুধ খাইয়ে ভাববেন না যে এটা আরও নেমে যাবে ফলে সে রিলিফ পাবে, এটা কিন্তু হয় না, এতে সিচুয়েশন আরও বিপরীতে যায়। আপনি কি করবেন আপনার বাচ্চাটিকে? নাম্বার 1, তাকে আপসাইড ডাউন পজিশনে শোয়ান, আপনার হাতের ওপরে বা আপনার হাঁটুর ওপরে, যেরকমভাবে ছবিতে দেখানো হয়েছে। আপসাইড ডাউন পজিশনে শুয়ে যাতে মাথাটা তার নিচের দিকে থাকে, এই পজিশনে শুয়ে আপনি তার পিঠের মধ্যে দুটো শোল্ডারের ঠিক মাঝে হালকা করে চাপড় মারুন আপনার হাত দিয়ে। মনে রাখবেন চাপড়টা যেন স্ট্রেট হয় এবং চাপড়টা যেন খুব জোরে না হয়, যেন সে সহ্য করতে পারে এরকমভাবে। 5বার এরকম চাপড় মারুন, তাতে দেখবেন তার খাবারটা কিন্তু এই যে আটকে গেছিলো গলায়, মানে আপনার শ্বাসনালীতে, সেটা কিন্তু বেরিয়ে যাবে। বাচ্চাটি বমি করার সঙ্গে সঙ্গে খাবারটি বের করে দেবে, ফলে সে কিন্তু ইনস্ট্যান্ট রিলিফ পেয়ে যাবে। নাম্বার 2, বাচ্চাটিকে সোজা করে শোয়ান আপনার হাতের ওপরে বা আপনার হাঁটুর ওপরে বা কোনো একটা সামনের জায়গায়। সোজা করে শুয়ে আপনি কিন্তু তার দুটো পাঁজর, মানে পাঁজরটা যেখানে শেষ হচ্ছে সেই পাঁজরের মাঝখানেই দুটো আঙুল নিন, নিয়ে প্রেস করুন, জোরে জোরে 5বার প্রেস করুন, আবার কিছুক্ষণ পর গ্যাপ দিয়ে আবার 5বার প্রেস করুন। এই প্রেস করলেও কিন্তু খাবারটা মুখ থেকে বেরিয়ে আসবে। এই দুটো টেকনিক অ্যাপ্লাই করলে কিন্তু আপনি ডাক্তারের কাছে যাওয়ার আগে বা ডাক্তার আপনার বাড়িতে আসার আগে এই ক্রিটিক্যাল কন্ডিশনে আপনার বাচ্চাটি কিন্তু প্রাণ বাঁচাতে পারেন। তাহলে দেখে নিলেন তো বড়দের choking হলে কি করতে হবে, সেই নিয়ে ভিডিও আমি অলরেডি করেছি, যদি না দেখে থাকেন আমি কমেন্ট বক্সে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিচ্ছি। কিন্তু বাচ্চাদের choking হলে কি করতে হবে সেটাও জেনে রাখুন। ভিডিওটা সেভ করুন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সচেতন হন, সুস্থ থাকুন, ভালো থাকুন, অন্যের প্রাণ বাঁচাতে এগিয়ে আসুন।